মা, আজ রাতে কি রান্না করব?
তুমি এক কাজ করো বৌমা, লুচি আর একটু আলু ফুলকপির তরকারি করো তো।
ফুলকপি? ওটা তো আমি ফেলে দিয়েছি।
কেন?
ফ্রিজে থেকে থেকে ফুলকপির এক সাইডটা শুকিয়ে গিয়েছিল, ওই জন্য তো ফেলে দিলাম।
তো ফুলকপির এক পাশটা যদি শুকিয়ে গিয়ে থাকে আর এক পাশটা তো ঠিক ছিল, সেটাকে কেন ব্যবহার করলে না? আর কোনো জিনিস ফেলার আগে তো একবার আমাকে দেখাবে। খাবার এভাবে নষ্ট করবে না, আমি খাবার নষ্ট করা একদম পছন্দ করি না।
আচ্ছা, এই নিন মা, খেয়ে নিন।
উম, ভালো হয়েছে বৌমা, কিন্তু এত দেরি হলো কেন?
আর বলবেন না, রান্নাঘরে গিয়ে দেখি তরকারিতে না ওই পাশের বাড়ির বিড়ালটা মুখ দিচ্ছে। আমি যেই তাড়া করেছি ধরপড় ধরপড় করে গিয়ে কড়াতেই পড়ে গেল।
তরকারিটা ফেলে দিতে হলো?
পাগল নাকি? আমি আর খাবার নষ্ট করি? আমি ওই তরকারির মধ্যে থেকে লোমগুলোকে বেছে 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 বেছেই তো আপনার জন্য বাটি করে নিয়ে এলাম। খান খান, খেয়ে দেখুন।
হেলে দুলে যাবো শ্মশানে ঘাটে।